প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে যেখানে আসো সকল পক্ষ থেকে আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আমি মাহমুদুল হাসান, কাটাখালী কেবিআই দাখিল মাদ্রাসার সহকারী মৌলভী। আজকে যে ক্লাসটি আমি নিব সেটা দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি দ্বিতীয় পত্রের আরবি দ্বিতীয় পত্রের ইলমুন নাহু অংশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আল ইসমু ওয়াল আকসামুহু, ইসিম এবং তার প্রকারভেদ সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমি ইসিমের পরিচয়টুকু জেনে নিচ্ছি। ইসিমের পরিচয় ইসিমের পরিচয় ইসিমের পরিচয় হলো, ইসিম এমন একটি শব্দ, এটি এক বচন বহুবচন হলো আসমাউন, আর অর্থ হলো চিহ্ন বা নাম। এখন ইসিম এর পারিভাষিক সংজ্ঞা। ইসিমের পারিভাষিক সংজ্ঞা হলো নাহুশাস্ত্রের পরিভাষায় এবং সরফশাস্ত্রের পরিভাষায় ইসিমের এই পরিচয়টা দুভাবেই সংজ্ঞায়িত করা যায়। প্রথমত আমি ইলমে নাহু শাস্ত্রের পরিভাষায় ইসিমের সংজ্ঞা আলোচনা করব। ইসিম এমন একটি শব্দ যা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, সংখ্যা, দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায়, তাকে ইসিম বলা হয়। দ্বিতীয়ত ইলমু সরফ এর শাস্ত্র অনুসারে ইসিম এমন একটি শব্দ যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে প্রকাশ করতে পারে তাকে ইসিম বলে। যেমন যেমন জায়দুন, জায়দুন, কিতাবুন ইত্যাদি। জায়দুন একজন মানুষের নাম, ইসিম। কিতাবুন এটাও একটি ইসিম। দ্বিতীয়ত আমরা ইসিমের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। ইসিম বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ইসিমের প্রকার বিভিন্ন হয়ে থাকে। প্রথমত আমরা লিঙ্গভেদে ইসিমের প্রকার সম্পর্কে আলোচনা করব। ক নম্বরে লিঙ্গভেদে ইসিম এর প্রকার। লিঙ্গভেদে ইসিম দুই প্রকার। লিঙ্গভেদে ইসিম দুই প্রকার, যথা এক নম্বর হলো মুজাক্কার, মুজাক্কার আর দুই নম্বর হলো মুয়ান্নাস।
মুয়ান্নাস। প্রথমত আমরা মুজাক্কারের সংজ্ঞা বলবো। মুজাক্কার এমন একটি শব্দ যা দ্বারা কোনো পুরুষবাচক অর্থ প্রকাশ করে তাকে মুজাক্কার বলা হয়। মুজাক্কার বলা হয়। মুজাক্কারের উদাহরণ যেমন মুহাম্মাদুন, মোহাম্মদ, কিতাবুন ইত্যাদি। ইসিমকে আবার দুই ভাগে সরি মুজাক্কারকে আবার দুই ভাগে ভাগ করা যায়। মুজাক্কার আবার দুই ভাগে বিভক্ত, মুজাক্কারে হাকিকি, মুজাক্কারে গায়রে হাকিকি। মুজাক্কারে হাকিকি মুজাক্কারে হাকিকি এমন একটি ইসিম যার বাস্তবেই বিপরীত লিঙ্গ রয়েছে তাকে মুজাক্কারে হাকিকি বলা হয়। যেমন উম্মুন, উম্মুন শব্দের অর্থ হলো মা, এর বাস্তবে বিপরীত লিঙ্গ রয়েছে, যেমন আবুন পিতা। অনুরূপভাবে দাজাজাতুন, দাজাজাতুন মুরগি, দাজাজাতুন শব্দের অর্থ মুরগি, বাস্তবে এর বিপরীত লিঙ্গ রয়েছে দ্বিকোণ মোরগ, দ্বিকোণ মোরগ রয়েছে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে মুজাক্কারে গায়রে হাকিকি সরি মুজাক্কারে হাকিকি এমন একটি শব্দ যার বাস্তবেই বিপরীত লিঙ্গ রয়েছে তাকে মুজাক্কারে হাকিকি বলা হয়। দ্বিতীয় নম্বরে মুজাক্কারের আরেকটি প্রকার হলো মুজাক্কারে গয়রে হাকিকি। মুজাক্কারে গয়রে হাকিকি মুজাক্কারে গয়রে হাকিকি এমন একটি শব্দ যার বাস্তবে কোনো স্ত্রীবাচক শব্দ নেই, যেমন কিতাবুন, কিতাবুন বই। এই বই শব্দটির বাস্তবে কোনো বিপরীত লিঙ্গ নেই, বিপরীত শব্দ নেই, এই শব্দটিকে বলা হয় মুজাক্কারে গয়রে হাকিকি। আমরা আলোচনা করেছিলাম লিঙ্গভেদে ইসিমের প্রকার। লিঙ্গভেদে ইসিমের প্রকারের মধ্যে আমরা বলছিলাম মুজাক্কার আর মুয়ান্নাস। এখন আমরা মুয়ান্নাসের আলোচনা করব। প্রথমত মুয়ান্নাসের সংজ্ঞা বলবো।
মুয়ান্নাস এমন একটি ইসিম যা দ্বারা কোনো স্ত্রীবাচক ব্যক্তি বা প্রাণীকে বোঝায়, তাকে মুয়ান্নাস বলা হয়। যেমন যেমন ইমরাতুন, এটা একটা মুয়ান্নাসের শব্দ। সাআতুন, সাআতুন ঘড়ি, এটা একটি মুয়ান্নাসের শব্দ, ইত্যাদি ইত্যাদি। মুয়ান্নাসের আবার কিছু প্রকার রয়েছে, মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে গয়রে হাকিকি, মুয়ান্নাসে সামাই। প্রথমত মুয়ান্নাসে হাকিকি। মুয়ান্নাসে হাকিকি এমন একটি স্ত্রীবাচক শব্দ যার বাস্তবে পুরুষবাচক শব্দ রয়েছে। যেমন আমি পূর্বেই বলেছি, মুজাক্কারে হাকিকির বেলায় বলেছি যে বাস্তবে যদি কোনো পুরুষবাচক শব্দ থাকে সেটা মুয়ান্নাস হাকিকি হয়ে যায়। সুতরাং মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে হাকিকি হাকিকি যেমন ইমরাতুন। ইমরাতুন শব্দের অর্থ হলো মহিলা। এর বাস্তবে স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ রয়েছে, বাস্তবে পুরুষবাচক শব্দ রয়েছে যেমন রাজুলুন লোক। সুতরাং এটা একটা বাস্তব মুয়ান্নাসের উদাহরণ। দ্বিতীয়ত প্রকার হলো মুয়ান্নাসে গয়রে হাকিকি। দুই নম্বর মুয়ান্নাসে গয়রে হাকিকি। মুয়ান্নাসে গয়রে হাকিকি এমন একটি শব্দ যার মাঝে কোনো বিপরীত লিঙ্গ নেই এবং এর মাঝে মুয়ান্নাসের কোনো আলামতও নেই, সেই মুয়ান্নাসকে বলা হয় মুয়ান্নাসে গয়রে হাকিকি। আমি আবার বলছি, মুয়ান্নাসে গয়রে হাকিকি এমন একটি শব্দ যার কোনো বিপরীত লিঙ্গ নেই এবং তার মাঝে কোনো মুয়ান্নাসের আলামত রয়েছে, সেইগুলোকে মুয়ান্নাসে গয়রে হাকিকি বলা হয়। মুয়ান্নাসের আলামতগুলো কি কি এখন আমাদের জেনে নেওয়া উচিত। মুয়ান্নাসের আলামতগুলো কি কি? মুয়ান্নাসের আলামত বা চিহ্ন এর চিহ্ন তিনটি। মুয়ান্নাসের চিহ্ন তিনটি। এক নম্বর হলো শব্দের শেষে শেষে গোলতা হওয়া, এটা একটা মুয়ান্নাসের আলামত। দুই নম্বর হলো শব্দের শেষে আলিফ মাকসুরা, আলিফে মাকসুরা হওয়া। তিন নম্বর হলো শব্দের শেষে আলিফে মামদুদা। মুয়ান্নাসের তিনটি আলামত। শব্দের শেষে যদি গোলতা হয় তাহলে সেটাকে আমরা সেই শব্দকে বলবো মুয়ান্নাসের শব্দ। আবার যদি শব্দের শেষে আলিফে মাকসুরা অর্থাৎ হ্রস্ব আলিফ, হ্রস্ব উচ্চারিত আলিফ থাকে, সেই শব্দটাকে আমরা বলবো মুয়ান্নাসের শব্দ। তৃতীয় নম্বর যে আলামতটা হলো সেটা হলো আলিফে মামদুদা, দীর্ঘ উচ্চারিত আলিফ যদি থাকে সেই শব্দকে আমরা বলবো মুয়ান্নাসের শব্দ। আর এই উদাহরণগুলো, এই চিহ্নগুলি যদি থাকে তাহলে সেই মুয়ান্নাসকে আমরা বলবো মুয়ান্নাসে গয়রে হাকিকি। মুয়ান্নাসের তৃতীয় প্রকারের মধ্যে যে প্রকারটি রয়েছে সেটি হলো মুয়ান্নাসে সেমাই। মুয়ান্নাসে সেমাই, মুয়ান্নাসে সেমাই। প্রথমে জেনে নিই মুয়ান্নাসে সেমাই কি। মুয়ান্নাসে সেমাই এমন একটি এসএম যার কোনো বিপরীত লিঙ্গ নেই এবং এর কোনো আলামত বা চিহ্ন বা নিদর্শন কোনো কিছুই নেই। আরবরা আমাদেরকে যেভাবে যেই শব্দগুলো মুয়ান্নাস হিসেবে পরিচয় করে দিয়েছেন আমরা সেই শব্দগুলোকেই মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে থাকি। সেই শব্দগুলোকে বলা হয় মুয়ান্নাসে সামাই। অর্থাৎ মুয়ান্নাসে সামাই এমন একটি শব্দ যার কোনো বাস্তবিক কোনো বিপরীত লিঙ্গ নেই, যার কোনো আলামত নেই, যা আরব আরব দেশ আমাদেরকে যেভাবে নাহশাস্ত্রের পরিভাষায় আমাদেরকে শিক্ষা দিয়েছে সেইভাবেই আমরা ওই শব্দগুলোকে মুয়ান্নাস বলে থাকি। সেই সকল শব্দগুলোকে মুয়ান্নাসে সামাই বলা হয়। যেমন শামসুন। শামসুন শব্দের অর্থ হলো সূর্য। এই সূর্য শব্দটির কোনো বিপরীত লিঙ্গ নেই এবং মুয়ান্নাসের যে তিনটি আলামত আমরা পূর্বে আলোচনা করেছি, শব্দের শেষে গোলতা হওয়া, আলিফে মাকসুর হওয়া, আলিফে মামদুদা হওয়া, এর কোনোটিই নেই। তারপরও এই শব্দটিকে আমরা বলছি মুয়ান্নাস, কারণ আরবরা আমাদের এই শব্দটিকে মুয়ান্নাস হিসেবে আমাদেরকে চিনিয়ে দিয়েছেন। দ্বিতীয় প্রকারের উদাহরণটা হলো আরদুন। আরদুন, আরদুন শব্দের অর্থ হলো পৃথিবী, মাটি। সুতরাং এই আরদুন শব্দটি কোনো মুয়ান্নাসের আলামতি নেই, এর কোনো বিপরীত লিঙ্গ নেই। তারপর আরবরা আমাদেরকে এই আরদুন শব্দটিকে মুয়ান্নাস হিসেবে পরিচয় করে দিয়েছেন, এই জন্য আমরা এই শব্দটাকে, আরদুন শব্দটাকে আমরা মুয়ান্নাস বলে থাকি। আরও উদাহরণ রয়েছে যেমন ইয়াদুন, হাত, এই শব্দটাও মুয়ান্নাসের সেমাই। আইনুন, চোখ, এই শব্দটাকে মুয়ান্নাসের সেমাই বলি আমরা।
এরপরে আমাদের দ্বিতীয় প্রকারের মধ্যে রয়েছে নির্দিষ্ট ও অনির্দিষ্টতার ভিত্তিতে ইসিমের প্রকার। নির্দিষ্ট ও অনির্দিষ্টতার ভিত্তিতে ইসিম দুই প্রকার। এক নম্বর হলো মারিফা। মারিফা মারিফা শব্দের অর্থ হলো নির্দিষ্ট বিশেষ্য। মারিফা, প্রথমে আমরা মারিফাটা কি, মারিফার পরিচয় আমরা জেনে নেই। মারিফা এমন একটি ইসিম যা কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়, তাকে মারেফা বলা হয়। আমি আবারও বলছি, মারেফা এমন একটি শব্দ যার নির্দিষ্ট কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়, তাকে মারেফা বলা হয়। আমি উদাহরণ দিচ্ছি, যেমন আর রজুলু, আর রজুলু লোকটি, এটা একটা নির্দিষ্ট একটি লোককে বোঝাচ্ছে, লোকটি। অনুরূপভাবে আরেকটি উদাহরণ আল কিতাবু, আল কিতাবু কিতাবটি, এই দুইটি শব্দই হলো মারেফা। তো নির্দিষ্ট অনির্দিষ্টতার ভিত্তিতে দ্বিতীয় যে প্রকারটা হলো সেই প্রকারটার নাম হলো নাকিরা। নাকিরাতু নাকিরা। নাকিরা এমন একটি শব্দ যা দ্বারা কোনো অনির্দিষ্ট কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়, তাকে নাকেরা বলা হয়। যেমন আমি প্রথমেই বলছি যে আর রাজুল, আমি উপরের যে উদাহরণটা দিয়েছি মারেফা, নাকেরা, ঠিক সেই উদাহরণটাই দিব তোমাদেরকে বোঝানোর জন্য। রজুলুন, রজুলুন এবং কিতাবুন, কিতাবুন। আমি পূর্বেও রাজুলুন এবং কিতাবুন শব্দ দিয়ে উদাহরণ দিয়েছি। এর কারণ হলো মারেফা এবং নাকেরার মধ্যে পৃথক করার জন্য কি কি জিনিস বাদ পড়ে এবং কি কি জিনিস সংযোজন করতে হয়, এজন্য আমি উদাহরণটা একই উদাহরণ তোমাদের সামনে উপস্থাপন করেছি। এখন মারেফা এবং নাকেরা, মারেফাকে নাকেরা করার কিছু পদ্ধতি রয়েছে। মারেফাকে নাকেরা করার পদ্ধতি, মারেফাকে নাকেরা করার পদ্ধতিটা কি? মারেফার এর প্রথমে আলিফ লামটা উঠায় দিলে নাকেরা হয়ে যায়, আবার নাকেরা শব্দের প্রথমে আলিফ লাম যোগ করলে সেটা মারিফা হয়ে যায়। যেমন এটা একটি শব্দ আল কলামু, এটা মারেফার শব্দ। আল কলামু শব্দটি হলো মারেফা। এ থেকে যদি আমরা নাকেরা করি তাহলে এই আলিফ লামটা মুছে দিতে হবে, শুধু হয়ে যাবে কলামুন। কলামুন এই শব্দটা হলো নাকেরা, নাকেরা। সুতরাং তোমরা বুঝতেই পারছো মারেফা থেকে নাকেরা করার জন্য প্রথমে কি করতে হবে, আলিফ লামটা উঠাই দিতে হবে। আলিফ লামটা উঠাই দিয়ে শেষ করে তানবিন দিতে হবে, তাহলেই মারেফা থেকে নাকেরা হয়ে যাবে। আমাদের ইসিমের আরেকটা প্রকার রয়েছে, সেটা হলো বচনবেদী প্রকার। বচনবেদে ইসিম তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, জমা। ওয়াহেদ এমন একটি শব্দ যা দ্বারা একটিমাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাকে ওয়াহেদ বলা হয়। যেমন আল কলামুন একটি কলম, কিতাবুন একটি বই। দ্বিতীয়ত ইসিমের আরেকটি প্রকার রয়েছে, সেটা হলো তাসনিয়া। তাসনিয়া এমন একটি শব্দ যা দ্বারা দুই দুইজন ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাকে তাসনিয়া বলা হয়। সর্বশেষ যে প্রকারটা রয়েছে জমা। জমা এমন একটি শব্দ যা দুইয়ের অধিক কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণীকে বোঝায়, তাকে জমা বলা হয়। তা আমরা প্রথমে আলোচনা করছি ইসিমের সংজ্ঞা, ইসিমের প্রকারভেদ, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ইসিমের প্রকার। এই আমাদের হলো ইসিমের মোটামুটি প্রকারভেদ এবং আলোচনা। এর পরবর্তীতে ইসিম সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। আজকে আমি এখানে ইসিমের ক্লাস এখানেই শেষ করছি। যে যেখানে আছে সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।